প্রীতম কোটালের মোহনবাগানে ফিরে আসার সম্ভাবনা কতটা, আর আজকে ডুরান্ড কাপের ম্যাচটা নিয়ে দু একটা কথা বলে নেবো এই ভিডিওতে। এই ম্যাচে আমাদের মেন টার্গেটটা কী আছে, কি মানে কোন কোন দিকগুলো আমাদের সামলে খেলতে হবে সেগুলো নিয়েই আলোচনা করব। প্রথমে ডুরান্ড কাপের ম্যাচটা নিয়েই চলে আসি। আজকে কিন্তু ম্যাচটা আমাদের কিন্তু 3 পয়েন্ট নিয়েই ফিরতে হবে, আর 3 পয়েন্ট না পেলে অন্তত একটা পয়েন্ট দরকার, কারণ আমাদের মেন টিম ডার্বি ম্যাচের আগে মাঠে নামবে না। তো তার আগে যদি আমরা পয়েন্ট না তুলে রাখতে পারি তাহলে ডার্বি ম্যাচ জিতলেও আমরা পরের রাউন্ডে যেতে পারবো না, এবং সেক্ষেত্রে আমাদের মেন টিম কিন্তু ওই একটা ম্যাচই খেলবে, তারপরে আর কোনো ম্যাচ খেলবে না, একদম আইএসএলে গিয়ে তাদেরকে দেখা যাবে। তো ডুরান্ড কাপে টিকে থাকার জন্যই যদি বলেন তাহলেও কিন্তু আজকের ম্যাচ থেকে পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার যদি আমাদের অপোনেন্ট নিয়ে বলি, ডাউন টাউন হিরোজ, তো ডাউন টাউন হিরোজের বিরুদ্ধে আমাদের যে প্রবলেমটা মেনলি ফেস করতে হবে, মেনলি দুটো প্রবলেম আছে। একটা হচ্ছে ওরা কিন্তু ডিফেন্সিভ খেলে, ওরা জেনারেলি ডিফেন্সের এবং মিডফিল্ডের ডিফেন্সিভ যে দিকটা রয়েছে, মিডফিল্ডের সিডিএম পজিশান বা ডিফেন্সিভ দিকটা রয়েছে, সেই দিকটা বেশি জোর দেয়, অ্যাটাকে অতটা যায় না, আগে ঘর সামলে তারপর অ্যাটাকে যায়। 4 বা 5 ব্যাকে এরা খেলার চেষ্টা করে, মানে 4 ব্যাকে শুরু করে, আলটিমেটলি ওটা 5 ব্যাক হয়ে দাঁড়িয়ে যায়। 5 জন মিডফিল্ডার থাকে, তারা মিডফিল্ডারটাকে পুরোপুরি ব্লক করে দেয় মিডফিল্ডটাকে, যাতে অ্যাটাকটা না উঠতে পারে। তো এইভাবে একটা ডিফেন্সিভ ওয়াল তারা আজকে মোহনবাগানের সামনে খাড়া করে দেবে, এবং মোহনবাগানের জুনিয়রদের দায়িত্ব থাকবে এই ওয়াল টপকে গোল করা, এবং গোল না করলে তো আর ম্যাচ জেতা যাবে না, গোল করতেই হবে। নেক্সট যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে যে ওরা কিন্তু ফিজিক্যালি আমাদের প্লেয়ারদের থেকে স্ট্রং, তো তারা সেটার অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে এবং কিছুটা হলেও ফিজিক্যাল খেলবে। মোহনবাগানের প্লেয়ারদের এটা মাথায় নিয়েই নামতে হবে যে অপোনেন্ট ফিজিক্যালি পুশ করবে এবং ফিজিক্যালি প্রেস করবে। এবার ওদের দলে দুজন বিদেশিকে ওরা ডুরান্ড কাপে রেজিস্টার করেছে। কালকে বাস্তব রায়ের একটা ইন্টারভিউ যেটা দেখলাম, তাতে তিনি বললেন যে দুজন কিন্তু অলরেডি ওদের রেজিস্টার রয়েছে, এবার তারা নামবে কি নামবে না সেটা বোঝা যাচ্ছে না। এবং বিদেশি প্লেয়ার নামলে অপোনেন্টের পাওয়ার অনেক বাড়বে এবং সেটা আমাদের ক্ষেত্রে অনেকটা টাফ হবে, এটা বোঝাই যাচ্ছে। যেহেতু অপোনেন্ট ফিজিক্যালি টাফ, তো লং বলে বা এরিয়াল বলে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না, কারণ এরিয়াল বল খেলতে গেলে ওরা কিন্তু বল নামিয়ে পায়ে নিয়ে নেবে এবং অ্যাটাক করতে শুরু করে দেবে। তো আমাদের ম্যাক্সিমাম গ্রাউন্ড পাসের ওপরই ডিপেন্ড করতে হবে। ক্রসগুলো আমাদের ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। আগের ম্যাচগুলোতেও আমি দেখেছিলাম, বিশেষ করে টাইসনের ক্রসগুলো তো যথেষ্ট ভালো। তো এই ক্রসটার ওপর কিছুটা নির্ভর করতে হবে। তবে ক্রস তোলার টাইমিংয়ে প্রবলেম আছে, অন্যান্যদের টাইসন ঠিকঠাক তুললেও অন্যান্যরা কিন্তু ক্রস তুলতে একটু বেশি সময় নিয়ে নিচ্ছে।
আগের ম্যাচে যেটা দেখা গেছিলো যে অফসাইড ট্র্যাপগুলো এরা ধরতে পারছে না, কর্নার থেকে পাস দিলেও মেন প্লেয়ারকে, মেন প্লেয়ার আবার সেটা কর্নারের প্লেয়ারকে ব্যাক করে দিচ্ছে, স্বাভাবিকভাবেই এটা অফসাইড হবে। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, এইগুলো মাঠে ভুলে গেলে চলবে না যে আমি কাকে পাস দিচ্ছি সে আদৌ অফসাইডে আছে কি না, ক্রসটা আমি কখন তুলব, ক্রস তুলতে গিয়ে বলটাকে রিসিভ করে সেকেন্ড টাইম ক্রস তুলতে গেলেই আমার যে অ্যাটাকের প্লেয়ার আছে সে কিন্তু অফসাইড পজিশনে চলে যাবে। এইটা মাথায় রাখতে হবে, এই ভুলটা বারবার হচ্ছে। যেহেতু সুহেলের মতো প্লেয়ার রয়েছে তাই রানিং বলে ক্রস তুললে ক্রসটা ওর ক্ষেত্রে হেড করতে অনেক সুবিধা হবে। সুহেল একটা স্পিডে দৌড়য়, এখানে ক্রস করতে গিয়ে দাঁড়িয়ে পড়লে সুহেল তার স্পিডটা কন্ট্রোল করতে পারবে না, সুহেল সোজা অফসাইডে ঢুকে যাবে এবং অ্যাটাকটা নষ্ট হয়ে যাবে। সিনিয়র প্লেয়ারদের মধ্যে আশিস রাই, গ্লেন মার্টিন্স খেলতে পারে, আশিক কুরুনিয়ান আর আমাদের দীপেন্দু দীপ দুজনেরই কিন্তু চোট রয়েছে, এটা বাস্তব রায় জানিয়েছেন, তো এদের দুজনের মাঠে নামার চান্স নেই বললেই চলে। টম অ্যালট্রেড কিন্তু কালকে বল পায়ে প্র্যাকটিস করেছে, তো টম অ্যালট্রেড প্রথম থেকেই ডিফেন্সে খেলবে বলে মনে হয় না, কোনো চেঞ্জে তাকে আনতে পারে সেরকম একটা চান্স রয়েছে, বা তাকে শেষ কিছু মিনিট খেলে দেখে নিতে পারে যে সে কী কন্ডিশনে রয়েছে বা প্লেয়িং কন্ডিশনটা কীরকম রয়েছে, তার কতটা ফিটনেস রয়েছে, এগুলো দেখার জন্য এক্সপেরিমেন্টালি নামাতে পারে। তো মনে হচ্ছে না যে প্রথম থেকে টম অ্যালট্রেডকে দিয়ে ডিফেন্স সামলানো হবে, সেটা মনে হচ্ছে না। দেখা যাক তারপর বাস্তব রায় লাস্ট মোমেন্টে যদি কোনো ডিসিশান চেঞ্জ করে বা মোহনবাগান যদি কোনো কারণে গোল টোল খেয়ে যায় তখন তাকে নামিয়েও দিতে পারে, এটা বলা যাচ্ছে না আগে থেকে। তবে এটাই বলবো, এটা ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচ থেকে পয়েন্ট ভীষণভাবে জরুরি, তাই সেইটা বুঝে বা সেটা মাথায় নিয়েই যেন প্লেয়াররা মাঠে নামে। অভিষেক সূর্যবংশী আগের দিন সেরকম ভালো না খেলতে পারলেও আজকের ম্যাচে এক্সপেক্টেড যে সে তার নিজের ফর্মে খেলবে, কারণ এই ম্যাচে তার খেলাটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং তার খেলার ওপর বা তার ঠিকঠাক ফর্মে খেলার ওপর অনেক কিছু ডিপেন্ড করে আছে। এবার যদি চলে আসি প্রীতম কোটাল, প্রীতম কোটাল মোহনবাগানে আসছে কি আসছে না, এটা আপনাদের অনেকের প্রশ্ন, অনেক কমেন্ট পেয়েছি। তো প্রীতম কোটাল আসছে কি আসছে না সেটা জ্যোতিষী ছাড়া কেউ বলতে পারবে না, তবে এই মুহূর্তে কি কন্ডিশনে দাঁড়িয়ে আছে সেটা আমি বলে দিতে পারি। সেটা হচ্ছে যে প্রীতম কোটালের বদলে যে সমস্ত প্লেয়ারদের কেরালা ব্লাস্টার চাইছে তাদেরকে দেওয়ার ব্যাপারে মোহনবাগান কিন্তু একটু সংশয়ে আছে, কারণ এই টিমটা হ্যান্ডেল করবেন কোচ মলিনা। তো মলিনার নজরে কোন কোন প্লেয়ার রয়েছে বা তার ফরমেশানে কোন কোন প্লেয়ার থাকবে সেটা না জেনে কোনো ইম্পর্টেন্ট প্লেয়ারকে দুম করে কেরালাতে দিয়ে দেওয়াটা ঠিক হবে না বলেই মোহনবাগান ম্যানেজমেন্ট মনে করছে। তো কেরালা যে সমস্ত প্লেয়ারদের চেয়েছে, প্রথমে তারা অনেক ভালো ভালো প্লেয়ার চেয়েছিল, মোহনবাগান তৎক্ষণাৎ সেটা না করে দেয় এবং তারপরে তারাও কিছুটা নেগোসিয়েশানে এসে অন্য দুজন প্লেয়ারের কথাবার্তা বলেছে লাস্ট পর্যন্ত। তো সেই দুজন প্লেয়ারকেও মোহনবাগান দেবে কি দেবে না সেটা টোটালি ডিপেন্ড করে আছে মলিনার ডিসিশানের ওপর। মলিনা এসে এদেরকে প্র্যাকটিস করতে দেখবেন, দেখার পর তিনি ডিসিশান নেবেন যে এই প্লেয়ারকে দিয়ে দিলে আমার টিমের কোনো প্রবলেম হবে কি হবে না, সেটা তিনি বলবেন, তারপরেই এই ডিলটা ফাইনাল হবে। তো মনে হচ্ছে যে এক্ষুনি এই মুহূর্তে মানে আজকালকের মধ্যে এই ডিলটা কমপ্লিট হওয়ার চান্স খুবই কম। হ্যাঁ, এখন যদি তারা কোনো প্লেয়ারের মানে প্লেয়ার ছাড়া কোনো টাকা পয়সা দিয়ে তাকে মোহনবাগানে ছাড়ে সেটা আলাদা কথা। সেক্ষেত্রেও একটা বড় সমস্যা রয়েছে, মোহনবাগানের স্যালারি ক্যাপটা প্রায় ফুল। তো প্রীতম কোটালকে ডাইরেক্ট পার্মানেন্ট ডিলে মোহনবাগানের নেওয়াটা একটু প্রবলেম আছে। তাই মোহনবাগানকে হয় সোয়াপ ডিল করে নিতে হবে, যে এখানকারই মানে স্যালারি ক্যাপের মধ্যে যে প্লেয়ার আছে তাকে ওখানে পাঠিয়ে আর ওখান থেকে প্রীতমকে তার স্যালারি ক্যাপে এখানে ঢোকানো, এইটা করা যেতে পারে। আদারওয়াইজ পুরোটাই লোন ডিলে প্রীতমকে নিয়ে আসা, যেভাবে আনোয়ারকে আনা হয়েছিল সেইভাবেই প্রীতমকে এক বছরের লোন ডিলে যদি নিয়ে আসতে পারে মোহনবাগান, সেটার একটা অপশান আছে। তো সব কিছুই ডিপেন্ড করে আছে আগে মলিনা কি ডিসিশান নেয় তার ওপর। মলিনা যদি বলে যে না এই প্লেয়ার দুটোকে ছেড়ে দিলে আমার খুব একটা প্রবলেম নেই, তাহলে সেই প্লেয়ারকে দিয়ে দেবে। আর যদি মলিনা বলে না এই প্লেয়ারকে আমার লাগবে, একে দেওয়া যাবে না, তখন তারা লোন ডিল বা অন্যান্য কোনোভাবে যদি প্রীতম কোটালকে আনা যায় সেটা নিয়ে ভাবনা চিন্তা করবে। এই মোটামুটি আপডেট ছিল প্রীতম কোটালকে নিয়ে। আর আজকের ম্যাচের সম্পর্কে তো বলেই দিলাম এই ভিডিওতে এইটুকুই। আবার আসবো বিকেলে ম্যাচের পর ভিডিও নিয়ে, ম্যাচটা কীরকম হলো বা ম্যাচে কী কী ঠিক হলো, কী কী ভুলভ্রান্তি হলো, আমরা কীরকম খেললাম, সেগুলোর অ্যানালিসিস নিয়ে আসবো ম্যাচের পর। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।